কথাটা বলার জন্য আপনার সাদে আনসি হ্যাঁ বাসে বলো নিরাপদ না আপনার সাথে জরুরি একটা কথা আছে আমার একটা প্রস্তাব ছিল আপনার কাছে বাসে যে জামেল হইতেছে না আমার মনে হয় আমি আপনার থেকে উদ্ধার হতে পারে মাসুদ সেব আর পিনে আছে না আমার খুব পছন্দ করে তো আমি মনে করে বলছি আপনি খুব ভালো লোক বুদ্ধিমান লোক ওনারা আমার একটা প্রস্তাব দিছে প্রস্তাবটা লিখে যে বাসার যে গন্ডগোল চলতে আছে এটার জন্য কোনো কোর্ট মামলা না করিয়া মামলা জন্য না করিয়া কোর্ট কাছারিতে না গিয়া আপনার সাথে আর এক জায়গায় বসতে চাই এটার ব্যাপারে একটা সুন্দর একটা মিউজলস চাই আপনার সাথে আমার মনে হয় আপনি মানলে আপনার জন্য ভালো হইতো আমার জন্য ভালো হইতো ভাই যেন আপনি চিন্তা করে দেখতে পারেন আমি তো আপনার কখনো কোনো খারাপ চাই না আমার মনে ভালোই হইব ওরা বলছে যে আপনি যখন সময় দেবেন আপনি যখন ডেট দেবেন তখন ওরা বসবে Sure. Bye. এখন বাজার রাত একটা আপনি ওই দিক থেকে কোথেকে আসলেন বলেন রান্নাঘরে গেছিলাম কেন দরকার ছিল তাই জন্য গেছিলাম আমরা তো এটা মিউচুয়ালি ঠিক করে নিয়েছিলাম যে রাত বারোটার পরে একে অন্যের সীমানায় ঢুকবো না তাই না আমার বাসায় এসে আমার লোকের খবর বুঝি না এখানে যেতে পারবেন না ওখানে যেতে পারবেন না এটা করতে পারবেন না ওইটা করতে পারবেন না কি ফাইজলামি দেখুন এখন বাজে রাত একটা আমি কিংবা আমার ছেলে যদি আপনার সীমানায় ঢোকে ব্যাপারটা কেমন দেখে বলে আপনি ফ্যামিলি নিয়ে থাকেন ক্রস করলে কি করবেন গুলি করবেন হুম মায়ের ফেলাই করলাম করেন কি করবেন করেন এই করলাম আচ্ছা কি করবেন করেন فدل

আপনাদেরকে না বাড়িতে ঢুকতে দেওয়াই উচিত হয় নাই প্রথমে যদি পুলিশ ধাক্কা দিয়ে ঘাট ধাক্কা দিয়ে বের করে দেওয়া যেত তাহলে আপনাদের উচিত শিক্ষা হইতো আর কত দিন অপেক্ষা করেন কোটের রায়টা হোক তারপর কে কাকে ঘাট ধাক্কা দিয়ে বের করে সেটা দেখা যাবে জান আপনার কি লজ্জা লাগে না একটা মেয়ের সাথে কিভাবে কথা বলতে সেটা খুব ভদ্রতা আপনি জানেন না তা আপনার যখন এত লজ্জা আছে তাহলে পুরুষ মানুষ পাঠান না আপনি মেয়ে হয়ে কথা বলতে আসছেন কেন জান আপনাদের কি কিভাবে বের করতে হয় সেই ব্যবস্থা করুন স্যার আমি ঠিক করেছি স্যার আমি একটি বই লিখবো স্যার তুমি বই লিখতে পারো স্যার আমি বই লিখতে পারি না তবে আজকাল অনেক প্রফেশনাল রাইটার আছে যাদেরকে স্যার মূল বিষয়বস্তুটি বুঝিয়ে বললে টাকার বিনিময়ে স্যার বইটি দিবে এবং অলরেডি স্যার তিন চারটা প্রকাশনী সংস্থার সাথে আমার কথা হয়েছে তারা এই বইটি ছাপার জন্য আগ্রহ প্রকাশ করেছে স্যার কোন ধরনের বই স্যার এটি একটি আত্মস্বীকার বই এ যাবৎকাল স্যার আমরা যা যা করেছি কেন করেছি করেছি তার একটা বিশেষ ব্যাখ্যা হয়েছে স্যার এবং আমরা যা যা করেছি তার সব বৈধ এই বইটি স্যার প্রমাণস্বরূপ হিসেবে থাকবে স্যার আমি এই বইটির একটি নামও ঠিক করে ফেলেছি স্যার কি নাম স্যার এই বইটির নাম হচ্ছে শান্তি সন্ধান নেক্সট হিয়ারিং ডেটটা কবে স্যার কোটের নেক্সট হিয়ারিং ডেট হচ্ছে আগের মাসের সাত তারিখে আমি লয়ারের সাথে অলরেডি কথা বলে ফেলেছি এ নিয়ে স্যার আপনি একদম চিন্তা করবেন না তুমি ওই লোকগুলো আজকে বাস থেকে বের করে দিবা কেন কিছু করছে প্রত্যেকদিন নতুন নতুন অত্যাচার শুরু করে আজকে কি করছে জানো আজকে তোমাকে চরম অপমান করছে আমার দোয়া কাপড়গুলো ছাদের দড়ি থেকে ফলাই দিয়েছে কেন ওদের জিমানা দড়ি মধ্যে কে আমি কাপড় রাখছি আরে বেটা আমাদের বাসায় ঢুকে আমাদের সাথে সীমানাগিরি খলাইতে আসে কত বড় সাহস চিন্তা করো আমাকে অপমান করে তোমার গায়ে হাতটা দেনি তো গায়ে হাত দিবে কিসের জন্য গায়ে হাতের হাত একদম কেটে ফেলবো না আজকে আর কিছু কোন হলে তুমি হাতটা কেটে ফেলতাম খুবই ভালো হয়েছে আমি শুনে খুব খুশি হয়েছি তুমি একদম তাদের দুটো হাত কেটে দিছো আমি হাত কাটলাম কোন সময় তুমি ওকে বের করবা না শুনো হয়েছে কি ওদের সাথে তোমার একদম পাকা পাকি কথা হয়ে গেছে আর কি মানে ওরা এই টোটাল বাড়িটা আমার নামে লিখে দেবে তোমার সামনে ওরা মুলা ঝুলাইতেছে আর তুমি সেটা শুনে খুশি হয়ে গেছো না তুমি যে কত বড় গাধা তুমি জানো না তুমি আমারে অত বড় কথা বলো না আমি কিন্তু আমার নিজের হিসাব একদম ঠিক করে রাখছি একদম পক্কা হিসাব ওরা টোটাল বাড়িটা আমার নাম লিখে দেবো আমি টোটালটা দখল করে নেব তুমি জাস্ট একটু ম্যানেজ করে চলো তুমি যে কি দেখাবা ওটা তো খুব ভালো মতোই বুঝছি আজকে তোমার বৌরে অপমান করছে কালকে ঘাট দাকা দিয়ে বাসা থেকে বার করে দেবে চুরি মারে বসে থাকো ঘরের মধ্যে কিছু করার দরকার নাই তোমার